সুপ্রভাত বন্ধুরা, সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। সূর্য মামা উঠছে আস্তে আস্তে। চান হয়ে গেছে, চা আর আলু ভরা পরোটা দিয়ে দিলাম, খেয়ে দৌড়াবে ডিউটি তৈরি। জল গরম নিয়ে নিলাম, নিয়ে নিলাম চা বিস্কুট। ছোটোকে দিয়ে দিলাম হরলিক্স, ছোটো রেডি। তাই রেখেছি কি রেডি হয়ে গেছে ছোটো, রেডি। ছোটো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। চন্দনাকে চা বিস্কুট আলু ভরা পরোটা খাবে না? ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল ঘরে, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে পুজো দেওয়া। আজ দেখো রোদের তেজ নাই। আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। আর আজকে রান্নাবাড়ি করিনি, কারণ বরমশাইও নাই, ডিউটিতে গেছে বলেই গেছে রান্না করতে না, কারণ আসতে পারবে না খেতে। আর ছোটও চলে গেছে সকাল সকালই, ওর মশাই গেছে, তারপরে ছোটও গেছে, আদ্রায় চলে গেছে, পৌঁছেও গেছে। এবার বিয়ে বাড়ি যাবে হয়তো, যাওয়ার টাইমও হয়ে গেছে বিয়ে বাড়ি। আমাদেরও নেমন্তন্ন ছিল, কিন্তু আমি আর যাইনি, একেবারে মার কাজেই যাব। আসলে কি জানি আদ্রা আর যেতে ভালো লাগে না, সত্যি কথা বলতে কি আদ্রা আগে থেকেই যেতে ভালো লাগে না, তাও যেতাম মার টানে, এখন সেটাও আর ইচ্ছা হয় না, মন থেকে ইচ্ছা হয় না। চলো রান্নাবাড়ি তো নাই, তাও একটু আলুর তরকারি করে রেখেছি, কুকারের সাদা আলুর তরকারি, কারণ বরমশাই যদি আসে তাহলে মুড়ি টুড়ি খাবে।
আমিও একটু চা খাবো, চন্দনাকে দিয়েছি, আমি খাইনি, পুজো কমপ্লিট হয়েছিল না এখনো, পুজো দেবো কমপ্লিট করে এবার আমি একটু চা খাবো। চলো বন্ধুরা, এদিকে কাজগুলো আরও কমপ্লিট করি, তারপরে আসছি। বন্ধুরা রেডি হয়ে গেছি, বরমশাই দুপুরে আসবে না খেতে, রান্নাবাড়িও করিনি, রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন। চলো দেখবে কোথায় যাচ্ছি।
ঢুকে গেছি বাজার কলকাতায়, একা একাই ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছি। তবে আজকে ভিড় ছিল, ভালো লাগছে, তবে নতুনত্ব কিছু সেরকম বের করেনি। বাসে চেপে বসে গেছি, এত আওয়াজ হচ্ছিলো বলে মিউট করে দিয়ে ভয়েস দিলাম। 25শে ডিসেম্বর আসছে বলে সবাই বেরিয়েছে। সে দেখো বিশাল লাইন দিয়ে মিছিল, প্রত্যেক বছরই বেরোয়, তবে এবার যেন একটু বেশি বড়, ওই জন্য জ্যাম লেগে গেছে। দেখো সব বাস গাড়ি সব দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, কিছু করার নেই।
45 ছেড়েছে। সবাই বলছে 45 বেরিয়ে যাবো।
কে বলে 45 ছেড়েছে? 45 ছেড়ে অত
মন করলে তো আমি কখন ওভারটা করে দিতাম,
তাহলে আমি চলেই আসতাম।
কত জ্যাম লেগেছে দেখো।
চলে এসেছি ঘর, বাজার থেকে একা একাই গিয়েছিলাম, ঘুরলাম আর চলে এলাম। আর কি, ছেলে থাকলে তাও একটু ভালো লাগে। আর বড় ডিউটিতে গেছে, কিছু করার নেই, ওরও টাইম হচ্ছে না, নিজেই একা একা আজকে সাহস করে বেরিয়ে গেলাম। চলো সন্ধ্যা পুজোটা দিয়ে দিই। ঘরে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল, বাজার থেকে ঘুরে চলে এসেছি, এসে পুজোও দিয়ে দিলাম। বরমশাই এখনও আসেনি ঘরে, পুজো দেওয়া হয়ে গেল ঘরে।
রেখে দিলাম। আর দেখো তরকারি রাখাই আছে। সকাল থেকে কিছু খাইনি, হঠাৎ করে মনে পড়েছে, দেখো মুড়ি খেয়ে নিয়েছি। আটা মেখে রাখলাম, বরমশাই এলে গরম গরম রুটি করে দেবো। করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। 4টে রুটি খাবে তো, দুটো রুটি। সেই সকালে ডিউটি গেছে, দেখো 10টার পর এখন ঘরে ঢুকলো।
এইখানে ওই হালকা আছে।
খাবার,
হুম।
ওরে বাবা, এক সপ্তাহে থাকে ওটা।
না না, ঠিক আছে, আয় না, একদিন কিছু হবে না, কোনো অসুবিধা নেই।
দিয়ে দিয়েছি খাবার, আলুর তরকারি আর টাটকা রুটি করে দিলাম, একটা রসগোল্লা দিয়ে দিলাম। আর সারাদিন রান্নাই করিনি, আলুর তরকারি করে গেছিলাম, খাওয়াই হয়নি, একটু আগে খেয়েছি, জল খাইনি বলে। আর এই যে বরমশাই এখন খাচ্ছে রুটি আর তরকারি। টেবিল মুছে হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। বরমশাইকে করে দিলাম গরম গরম রুটি, তরকারি আর মিষ্টি। আমি একটু মুড়ি খেয়ে নিলাম। হ্যাঁ, নিজের কাজ গুছাচ্ছে। গ্যাস মুছে নিয়েছি, রুটি করেছিলাম ওই জন্য নোংরা হয়েছিল, গ্যাস মোছা কমপ্লিট। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল থেকে খেতেই ভুলে গেছি। এসে এবারে আবার বরমশার জন্য ওয়েট করলাম, যে বলেছিল 7টায় চলে আসবে, যে একসাথে একটু মুড়ি টুড়ি খাবো। ও বাবা আসছে না আসছে না দেখে আমি আবার 8:30 8টার সময় একটু মুড়ি খেলাম। আর বরমশাই এলো 10:30। খাওয়া দাওয়া করে বরমশাই শুতেও চলে গেছে, আর আমি এখনও মোবাইল নিয়ে নৃত্য করছি। চলো আজকে একটু বাজারে ঘুরে চলে এলাম, ঘরে বসে বসে আর ভাল লাগছিল না। আসলে বাজারে একা একা বেরোতে খুব ভালো লাগে না আর কি। আর এক সময় ছেলেকে নিয়ে সমস্ত কিছু করে বেরিয়েছি, চিন্তা করো, স্কুল দেওয়া আসা বাজার হাট সব। আর এখন বিশ্বাসই হয় না আমি বেরিয়েছি তা, আর এখন ভিড় দেখলেই ভয় লাগে। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে। আর আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।